আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হৃদয় এন্টারপ্রাইজের সাথে। কিন্তু আপনাদের প্রিয় মুখ রাকিবকে দেখতে পাচ্ছেন। আর ভাইয়া আজকে বলল যে আপু চলেন আপনাকে নতুন একটা খাজানার সন্ধানে আমরা, ইয়েস
এটা হচ্ছে আমার শোপিজের রাজ্য আর কি, এক কথা বলতে পারি। এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, হাজার হাজার পিস, যা আপনারা ক্যামেরা জি জি এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস।
বলে আপু সবসময় তো শোরুমে বসে করি, চলেন আজকে একটু সেকেন্ড শোরুম ঘুরাই নিয়ে আসি।
আর এখান থেকে আপনারা আসলে মানে পাইকারি, যারা শুধু পাইকারি কাস্টমার, যারা হচ্ছে পাইকারিতে নিবেন দশ কার্টুন, বিশ কার্টুন, পঞ্চাশ কার্টুন, তারা শুধু আমাদের এই সপ্তাহে আসতে পারবেন।
হ্যাঁ, পাইকারিতেও নিতে পারবেন। হুম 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 হুম
আর যারা হচ্ছে সিঙ্গেল দুই চারটা করে পারচেস করবেন, এটা হচ্ছে আমার খুচরো শপ, এই লোকেশনে চলে আসবেন।
দোকান নং অষ্টআশি, আট নং গলি।
এখানেও আমি আছি, সমস্যা নাই। জি, এটাতে চলে আসবেন। আর এখানে দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোতে হচ্ছে যোগাযোগ করে চলে আসবেন। তো আজ কথা না বাড়ায়, আজকে তো প্রোডাক্ট অনেক বেশি, তো সেক্ষেত্রে টাইমিংটাও র্যান্ডাম দেখাবো।
ওকে ফাইন। হ্যাঁ, তুমি শুধু র্যান্ডম টুকটাক করে একটু দাম বলে যাও ভাইয়া।
হ্যাঁ, তো ফার্স্টে আমার পছন্দের এই প্রোডাক্টগুলো দেখাই। এগুলো সম্পূর্ণ ক্রিস্টালের মধ্যে মার্বেল স্টোনের, আর এগুলার কালার গ্যারান্টি থাকবে পাঁচ দশ বছরের।
দেখাও। ওকে।
আর এগুলোর প্রাইস থাকবে, সাইজ আছে এখানে, আমি যদি ক্যামেরায় দেখাই, এই যে এখানে এটা হচ্ছে স্মল, স্মলটার প্রাইস থাকবে, কালার আছে হচ্ছে আমাদের তিনটা।
হুম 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 ওকে।
স্মলটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আর বড়টার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে।
এগুলো হচ্ছে সম্পূর্ণ খুচরা প্রাইস।
হুম
যারা পাইকারিতে ছয় পিস, বারো পিস এক কার্টুন করে নিবেন, তাদের জন্য প্রাইসটা কমে আসবে। তো তারা হচ্ছে সরাসরি আমার শপ ভিজিট করবেন, নয়তোবা যারা হচ্ছে আসা সম্ভব না, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনি পাইকারি প্রাইসটা পাবেন।
হুম হুম দেওয়া সম্ভব।
আর যারা খুচরা পারচেস করবেন, এই প্রাইসটাই থাকবে, এটাই হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, এটাতেই আপনি পারচেস করতে হবে।
ওকে ওকে, পারচেস করতে হবে, ফাইন।
তারপরে হচ্ছে আমরা আমাদের শপের বর্তমানে পপুলার যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা দেখাবো। এগুলো হচ্ছে ক্যান্ডি বক্স বা ফ্লাওয়ার বেস, সব প্রসেসে আপনি ইউজ করতে পারবেন।
হুম ওকে।
এই যে সিরামিকের লিড, এটা কিন্তু খুলতে পারবেন, ঠিক আছে।
হুম হুম এটা দুই ভাবে নেওয়া যাবে।
প্লাস হচ্ছে প্লাস হচ্ছে আপনি যদি চান এটা সারা জীবনের জন্য অ্যাটাচ করে নেবেন, হ্যাঁ, তাও নিতে পারবেন।
হুম
আর এটার প্রাইসটা আমাদের থাকছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে। আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
জি, কালার দেখতে পারতেছেন এখানে।
কালার দেখতে পাচ্ছেন এখানে, যেমন পিঙ্ক কালার ছয় হাজার পাঁচশো, আকাশি কালার ছয়, তাহলে
জি না, প্রাইসিং এর বিষয় আছে, একটু প্রাইসটা আবার আপনি ভেরি করবে।
একটু আলাদা।
জি, একটু আলাদা আলাদা আছে প্রাইসটা, প্রাইসটা আমি বলে দেই।
ওকে ওকে, বলে দাও তাহলে ভাইয়া।
এটার প্রাইস আছে সাত হাজার পাঁচশো, শেপটা কিন্তু দেখেন পার্থক্য।
হুম হ্যাঁ হ্যাঁ, পার্থক্য লং।
এটা আছে সাত হাজার আটশো টাকা, তারপরে এটা আছে সাত হাজার নয়শো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে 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 ওকে।
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব লাক্সারি এবং হচ্ছে ইউনিক। যারা হচ্ছে ইউনিক শোপিস পারচেস করতে চাচ্ছেন, যারা হচ্ছে খুঁজতেছেন কোথা থেকে এগুলো পারচেস করব, তারা হচ্ছে সরাসরি হৃদয় এন্টারপ্রাইজে চলে আসবেন।
হুম হুম হ্যাঁ, ইয়েস।
আমার যে লোকেশনটা আছে সেই লোকেশনে চলে আসবেন। আর যারা হচ্ছে সরাসরি আসতে পারবেন না, হৃদয় এন্টারপ্রাইজ জিরো ওয়ানে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের single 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 picture upload করা আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
আচ্ছা, সেটা হচ্ছে ফেসবুক পেজ, লিংকটা পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে।
আর এই যে দেখেন আমাদের ক্রিস্টালের ফ্লাওয়ার কালেকশন আছে এখানে।
ইয়েস,
যারা হচ্ছে ফ্লাওয়ার পারচেস করবেন তারা হচ্ছে এই ফ্লাওয়ার গুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, কালার ওয়াইজ আমরা দেখাই দিব আপনাদের।
হ্যাঁ, ওকে ফাইন।
তারপরে দেখেন এখানে এই যে দেখেন এই যে কালার আছে, এটাও কিন্তু আপনি চাইলে ফ্লাওয়ার পট হিসাবে ইউজ করবেন।
টুকটাক আরো কিছুর দামের আইডিয়া দাও। হুম হুম হুম
আর আপনি যদি না চান তো এই যে এইভাবে একদম অ্যাটাচ করে সারা জীবনের জন্য অ্যাটাচ করে নিতে পারবেন।
ফিক্স করেও নিতে পারবে।
আমি মনে করি যে এটা সারা জীবনের জন্য ফিক্স অ্যাটাচ না করে আমার লুজ নেওয়া না ভালো, কারণ আমি যদি চাই, এই যে আমি একটু দেখাই দিই ডেকোরেশন করে, আমি যদি চাই এটাকে আমি ফ্লাওয়ার ভাস হিসাবে একটা জায়গায় সাজায় ফ্লাওয়ার দিব।
লুজ নেওয়া ভালো, অনেকে দুই ভাবে কাজ করা যায়। হ্যাঁ অবশ্যই। হুম হুম তার পাশে ওইটা রেখে দিতে পারবো।
সেকেন্ড অপশন হচ্ছে পাশে ধরেন এটা শোপিস হিসাবে রেখে দিলাম, তাহলে আমার একের মধ্যে কি হলো, টু ইন ওয়ান, একটা প্রোডাক্টে আমি দুইটা পেয়ে গেলাম।
হ্যাঁ দুই, অবশ্যই অবশ্যই।
তো এইভাবেই পারচেস করবেন। এটা টোটাল সেটটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু অনেক হেভি, আর এটা তিনটা সাইজ হবে।
ওকে আচ্ছা, আর এবং এবং এটা বড় সাইজ, আমরা এর আগে একটা ভিডিওতে এই সাইজটা দেখাইছি, তার চেয়ে এগুলো বড়।
জি জি আমরা এগুলো মোটামুটি সবগুলো রিভিউ করেছি, আর শুধু এটা রিভিউ করা হয় নাই।
আচ্ছা
এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা টোটাল সেট, বাইশ হাজার পাঁচশো টাকা তিনটা সাইজ পাবেন।
আচ্ছা ওকে, এটা কিন্তু তিনটাই বড়, তিনটাই বড়।
দেখেন এই যে এই যে এটা কিন্তু লিডটা খোলা যাবে, এটা কিন্তু সম্পূর্ণ উপরের লিডটা সিরামিকের, আবার এগুলার লিডটা হচ্ছে মেটালিক, মেটালিক, এটা সিরামিক, ঠিক আছে।
এই যে এখানে দুইটা এক সাইজ আর একটা ছোট। হ্যাঁ ওকে, ও আচ্ছা, এটার লিকটা মেটালিকের, যার জন্য দামটা আলাদা হচ্ছে। Fine fine fine,
সিরামিকের জন্য প্রাইসটা বেরি করে ফেলছে।
ওকে ওকে
তারপরে হচ্ছে আমরা একদম অথেন্টিক কিছু মিরর দেখাবো, যেগুলো একদম লেটেস্ট বাংলাদেশে ফার্স্ট আসছে, আছে ওয়াল মিরর, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওয়ালে হ্যাং করানোর সিস্টেম আছে,
আর জি ওয়াল ওয়াল মিরর বলতে কি, এটা স্ট্যান্ড মিরর আর কি, এই যে এটার পিছনে না না এই যে এই যে এখানে আমি দাঁড় করাই দিলাম স্ট্যান্ড মিরর, পিছনে স্ট্যান্ড আছে, ঠিক আছে।
মানে সাইডে দাঁড় করিয়ে, দেয়ালের পাশে দাঁড় করিয়ে। ওকে ওকে ওকে, ইয়েস, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা, সো এটার মাপটা একটু বলে দিবা ভাইয়া।
এটার মেজারমেন্টটা হচ্ছে আমি করে দিচ্ছি, এই যে এটার মেজারমেন্টটা আছে হচ্ছে জি এটার মেজারমেন্টটা আছে হাইট আছে হচ্ছে চল্লিশ, আর পাশে আছে হচ্ছে এটার হচ্ছে সতেরো, আর এটার প্রাইসটা পড়তেছে আমাদের মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এটা বলা যায় মিডিয়াম সাইজের একটা মিরর, আর একদম লং সাইজ আছে। হুম, সতেরো। এটার যে মেটালিক ফ্রেম, যে গোল্ডেন ফ্রেমটা, এটার কি ওঠা টোঠা নষ্ট হওয়ার কোনো ভয় আছে হৃদয়?
না, উঠা টুটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, এগুলো কালার গ্যারান্টি আছে। আর এটার হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস, এই যে পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা ওকে, পাঁচ হাজার দুইশো। আমরা প্রত্যেকটা আসলে মেপে দেখালে ভিডিও লং হবে।
আসলে মেজারিং করে দেখাই, দুই তিনটা মেজারিং করে দেখাই দিই।
হ্যাঁ দাও, দেখাও। আর এরপরে আপনাদের কোনো সাইজ লাগলে আপনারা বলবেন, ওই অনুযায়ী ও দিতে পারবে।
এই যে এই যে এটার মেজারমেন্ট হচ্ছে এখান থেকে হচ্ছে চল্লিশ, আর পাশে আছে হচ্ছে এই যে এই যে পাশে আছে হচ্ছে সতেরো, তারপরে হচ্ছে এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস।
চল্লিশ বাই সতেরো বাই চল্লিশ দাম ছিল সতেরো বাই চল্লিশে। আচ্ছা, তারপরে এটা বোধহয় একটু ছোট,
তারপরে এটাও স্ট্যান্ড, পিছনে কিন্তু প্রত্যেকটার এরকম স্ট্যান্ড আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নেই।
স্ট্যান্ড আছে। হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু এগুলো স্ট্যান্ড গুলো এরকম করে এই যে ধরেন আমি দাঁড় করাই দিলাম।
ইয়েস, সেট করে নিলাম।
আর এগুলো মূলত হচ্ছে সাজুগুজু করার জন্য, মিররটা বসায় একটা এরকম কনসোল, এই যে এরকম টেবিল বসে আপনি কিন্তু চাইলে সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, হুম,
আর হচ্ছে একটা রুমের ডেকোরেশন পুরোপুরি চেঞ্জ হয়ে যায় এই এরকম মিররের জন্য।
চেঞ্জ হয়ে যায় এই ধরনের মিরর গুলা।
আর এগুলো কিন্তু বাস্তবে দেখতে অনেক বেশি লাক্সারি, একদম ইউনিক এবং হচ্ছে লাক্সারি প্রোডাক্ট।
অনেকেই মেটালিক ফ্রেমের এই ধরনের মিরর খোঁজেন। ইয়েস,
আমি দেখাই, এটারও মেজারিং আছে হচ্ছে চল্লিশ বাই হচ্ছে পাশে এই যে উইথটা আছে হচ্ছে এই যে আমি একটু দেখাই সতেরো, সতেরো।
ওকে, সতেরো, ওকে, আচ্ছা
এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। Glass seven M M five M M করে, ঠিক আছে।
ওকে,
আর এই গ্লাসগুলো কালো হবে না, কোনো মানে ইয়ে হবে না, আর না ডাবল দেখা যাবে না, এই যে দেখেন একদম।
ডাবল দেখা যাবে না তো, বা বড় ছোট এরকম? ওকে ফাইন।
আর পরে হচ্ছে এই ফ্রেমটারও কালার গ্যারান্টি আছে।
আচ্ছা
এটা শুধু আপনি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে রাখবেন, ক্লিন করে রাখবেন।
হুম,
আর হচ্ছে ফাইভ ইয়ার্স এর কালার গ্যারান্টি আছে বর্ডারটা।
ওকে, এই সাইজটার দাম কত পড়ছে?
আর এই এই পাশের এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল। এই সাইজটার প্রাইস পড়তেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
মেটাল বডি পঁচিশশো পঞ্চাশ,
আর এই সাইজটার প্রাইস পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওয়াও, খুবই সুন্দর।
প্রত্যেকটার পিছনে হ্যাং, এটা কিন্তু স্ট্যান্ড মিরর না, এটা জাস্ট হ্যাঙ্গিং করবেন আপনি দেওয়ালে, জি দেওয়ালের জন্য রাউন্ড মিরর।
না, হ্যাঁ, এটা দেয়ালের জন্য। আর যেটা সাইডে দাঁড় করানো সেটা আমরা বলে দিচ্ছি, রাউন্ড মিরর সাইডে দাঁড় হয় না আসলে,
জি তারপরে এই যে দেখেন, এই যে জি জি হয় না। তারপরে এই যে দেখেন ওভালের মধ্যে আরো বড় সাইজ। এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা যদি মেজারিং করে দেই সেক্ষেত্রে আমার অনেক ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে।
অনেক সময় লাগবে। আমি বলি এটা ছিল সবচেয়ে ছোট ওভালের মধ্যে, তুমি মিডিয়াম সাইজটার দাম বলো, দুই নাম্বার সাইজ।
জি জি এই যে মিডিয়ামটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো।
এগুলো কিন্তু অনেক হেভি হবে, আর প্রত্যেকটার পিছনে কিন্তু স্ট্যান্ড আছে, প্রত্যেকটা দাঁড় করানো যাবে, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা, তারপরে তিন নাম্বার সাইজটা ভাইয়া।
তারপরে হচ্ছে এই যে দেখেন, এই সাইজটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় পারচেজ করবেন।
ওকে, আট হাজার পাঁচশো। তারপরের সাইজটা মানে হচ্ছে চার নাম্বার বলতে পারি নাকি?
তারপরে সাইজটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, এটাও আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
তারপরে হচ্ছে এটাও নয় হাজার পাঁচশো টাকা। এটা এটা বড়, এটা প্রায় আমার সমান, প্রায় পাঁচ ফিট, ঠিক আছে,
নয় হাজার পাঁচশো, পাঁচ নাম্বার সাইজ। ওকে, হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফিটের মতো হাইট। ওকে, সো এরপরে আসি, এরপরে আসি আমরা স্কোয়ার।
ছয় ফিট হবে।
এতক্ষণ তো ওভাল দেখেছি, স্কোয়ারের সবচেয়ে ছোটটার দাম বলেছো তুমি।
তারপরে হচ্ছে এই যে এই যে দেখেন স্কোয়ারের মধ্যে, জি এটা প্রেমের কালার কিন্তু দুইটা আছে, মেইনলি হচ্ছে ফ্রেম।
হ্যাঁ, ও আচ্ছা, রোজ গোল্ড,
এই যে দেখেন রোজ, এই যে রোজ গোল্ড আর হচ্ছে এটা গোল্ড।
আর এটা হচ্ছে গোল্ডেন।
জি এটার প্রাইসটা, জি এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
ফাইন, অর্ডারের সময় বলে দিলেই হবে।
জাস্ট আপনারা কোন প্রোডাক্টটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে রাখবেন, মেইনলি আছে।
সাত হাজার পাঁচশো। যদি মাপ নাও বলতে পারেন, দামটা বলে দিবেন যে ভাইয়া আমি সাত হাজার পাঁচশো টাকাটা নিতে চাচ্ছি বা পাঁচ হাজার, তাহলে ভাইয়ার বুঝতে সুবিধা হবে।
জি জি তাহলে আমার সুবিধা হবে। তারপরে এই যে দেখেন এই আরেকটা মিরর, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম,
তারপরে এই যে দেখেন আরেকটা প্রেমের কালার এটা, ঠিক আছে, জি এটা পড়বে সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, তিনটা কালার এ পর্যন্ত পাইলাম। ওটা এন্টিক কালার।
জি এটা সাত হাজার আটশো টাকা।
আচ্ছা,
তারপরে এটাও সাত হাজার আটশো টাকা।
ওকে
তারপরে দেখেন এখানে এই একটা আছে আট হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম,
স্কোয়ার, স্কোয়ার ওভাল রাউন্ড তিনটা শেপের আছে।
এখানে আপনারা একই দামের কেন শুনতে পাচ্ছেন? কালার দুই তিনটা আছে এই জন্য।
জি কালার দুই তিনটা আছে।
ফ্রেমের সাইজ এক মানে দামও এক রাখছে, কালারের জন্য দাম আলাদা হয় না।
জি কালারের জন্য কিন্তু আমার এখানে দাম বাড়ে নাই। আর এগুলো কিন্তু আপনারা চাইলে যারা হোলসেল ব্যবসা করবেন নিয়ে, তারাও নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন।
ওকে, ফাইন,
এটা হচ্ছে বাসার জন্য নিয়ে সাজাবেন। এই যে দেখেন কত ইউনিক ফ্লাওয়ার বেজ, এগুলো সব রাশিয়ান ক্রিস্টাল। এক একটা ওয়েট হবে দশ কেজি, পাঁচ কেজি, সাত কেজি মিনিমাম ওয়েট।
ওকে ওকে
আর প্রাইজিংটা আমি আমার অডিয়েন্সকে ধারণা দিয়ে দিই, এটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, দুই হাজার আটশো টাকা।
ওকে, হুম, আচ্ছা, এই পাশে, ওকে, এন্ড এই টাবাটুবা,
আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ,
তো হচ্ছে আমাদের কাছে যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবে তাদের কাছে পাবেন। আর হচ্ছে যারা হোলসেলের জন্য নেবেন আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন।
আসতে পারবেন। ওকে,
তারপরে হচ্ছে এই যে দেখেন রাশিয়ান ক্রিস্টালের এই যে ফ্লাওয়ার বেজ, এটার সাইজ হচ্ছে দুইটা।
ইয়েস, দুইটা
এই যে দেখেন এই সাইজটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো, এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এগুলো কিন্তু একদম লিমিটেড স্টকের প্রোডাক্ট।
ওকে,
আপনি পারচেস করার হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
দ্রুত
আর যারা হচ্ছে হোলসেলের জন্য নেবেন খুব আর্লি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
যোগাযোগ করবেন।
তারপরে এই যে দেখেন আমার কাছে একটু কম রেঞ্জের হোক কিন্তু এই প্রোডাক্টগুলো আমার সবচেয়ে পছন্দের প্রোডাক্ট।
ওকে,
এই যে দেখেন, জি এটা এটা হচ্ছে মার্বেলের প্রোডাক্ট, আর এটার প্রাইস থাকবে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, আর এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
কারণ এগুলোর কখনো যুগ যায় না। হুম, আঠারোশো পঞ্চাশ।
এটারও কিন্তু এই কালার আছে, দুইটা করে সেট এটার, এই যে ছোট আর বড় একই কালারের, আপনি চাইলে নিতে পারবেন।
ওকে ওকে ফাইন।
দেখেন আমার এখানে এত হাজার হাজার প্রোডাক্ট, আমি যদি চাই যে সব প্রোডাক্টের প্রাইস বলবো, একটা দিন পুরো একটা রাত শেষ হয়ে গেলে আমার প্রোডাক্টের ইয়ে কিন্তু দাম বলা শেষ হবে না।
সম্ভব না, সম্ভব না, দাম জানানো যাবে না।
তো হচ্ছে আপনারা যারা পারচেজ করবেন বা প্রোডাক্ট দেখে পারচেজ করতে যাবেন, একটু ভিডিও ফোন দিবেন, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো। আর তাছাড়াও প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল সিঙ্গেল ইন্ডিভিজুয়াল ছবি আমার কাছে কিন্তু আছে, আপনারা চাইলে প্রোডাক্টের পিকচার দেখেও পারচেজ করতে পারেন। দেখেন আমার শপের একটা পপুলার একটা প্রোডাক্ট হচ্ছে কি জানেন, এই যে সুরাই সেট গুলা, এখান থেকে এই পর্যন্ত চল্লিশটার উপরে হবে।
হ্যাঁ, সুরাই সেট। তুমি র্যান্ডম দাম বলে যাও একটু, <laughs>
আর এই চল্লিশটার প্রাইস আমি বলে দিই, একবারে বলে দিই, এখান থেকে যেটাই নিবেন কালার ডিজাইনের জন্য কোনো প্রাইস বাড়বে না, পার পিস আঠাইশশো পঞ্চাশ করে, প্রত্যেকটা আঠাইশশো পঞ্চাশ।
বলো। হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ।
এগুলো একই সাইজের, একটা কালো, একটা নীল, একটা সবুজ, কালারের জন্য আমার শপে কোনো প্রাইস বাড়বে না।
আচ্ছা, একটা সাদা রূপা। Okay fine. আর এই পাশে যেটা বড় সাইজ রাখছো,
এই পাশে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ধরনের প্রাইস।
এটা একটু কনফিউজিং।
জি, এই সাইডের থেকে জি, এটা হচ্ছে একটা কোরআনের বক্স, এটার হাদিয়া হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সবচেয়ে সুন্দর যে জিনিসটা কুরআন শরীফ বক্স, এটা বলে দাও প্লিজ। পাঁচ হাজার পাঁচশো, এটা একটু খুলে দেখাও না প্লিজ।
জি, এই যে সাইজটা দেখেন, এটা যে এটা সবচেয়ে বড় সাইজের, রেগুলার যে সাইজের সেটা দেখেন, ভিতরে মখমল ডিজাইন করা, প্লাস হচ্ছে এরকম একটা তো থাকবেই, পাশে থাকবে হচ্ছে আপনার একটা স্ট্যান্ড, এরকম একটা স্ট্যান্ড, ঠিক আছে।
সবচেয়ে বড় সাইজের কোরআন শরীফ। হ্যাঁ মাশাআল্লাহ, তার সাথে স্ট্যান্ড। এটা যদি কাউকে গিফট দেওয়া হয় মাশাআল্লাহ, এর চেয়ে সুন্দর গিফট আর হয় না,
এটা আসলে মানে এটার চেয়ে সুন্দর কিছু হয় না।
হয় না। এই পাশ থেকে দেখাই, আপনারা জাস্ট দেখেন, আমরা দাম আইডিয়া দিতে পারি না পারি, জিনিস তো দেখাইতে পারি কোথায় পাওয়া যায়।
জি,
আপনাকে সন্ধান যদি দিতে পারি কোথায় পাওয়া যায়, আপনি কিন্তু এসে দাম জেনে পারচেস করতে পারবেন, অথবা ভাইয়াদেরকে নক দিয়ে হচ্ছে কি আপনি কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো আমাদের এখানটায় আজকে আসার উদ্দেশ্য হচ্ছে ভাইয়া আসলে কত ধরনের প্রোডাক্ট রাখে সেটা একটু আইডিয়া দাও। অনেক প্রোডাক্ট আছে ভাইয়া শোরুমে যায়ও না, হয়তো বা অন্যদিকেই চলে যায়। <laughs> আমি তো অনেক প্রোডাক্ট আজকে এসে নতুন দেখে অবাক হয়ে যাচ্ছি যে এত হিউজ ভেরিয়েশন। আর এই জায়গাটায় মানে এই ওয়্যার হাউসে আসার একটা সুবিধা কি, এখানে সাইজ অনুযায়ী না সব কিছু ক্লাসিফাইড করে রাখা, এত সুন্দর ডিসপ্লে করে রাখা। আমার পছন্দের ফ্লাওয়ার বাসের সিরিজটা যদি কেউ নিতে চান, নতুন স্টক নামছে, নিয়ে নেন, ঠিক আছে। সো রাকিব ভাইয়া, আর কি দেখাবেন আপনি?
মোটামুটি যা দেখানোর দেখানো শেষ, আর এখন শুধু একটাই দেখাবো কি, এটা হচ্ছে আমার সব লোকেশন, আর প্লাস হচ্ছে এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ ওকে।
যারা হচ্ছে সরাসরি সব ভিজিট করে পারচেজ করতে চান এই লোকেশনে চলে আসবেন, যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান অবশ্যই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।